প্রিয় দোকানদার ভাইয়ারা, প্রতিদিনের মতন সাধারণত আমি যে কোম্পানিগুলো ডিলার হয়ে থাকি সেই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা কোম্পানি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে KK Power। এই কোম্পানিটা মোটামুটি কম দামের ভিতরে খুব ভালো ভালো প্রোডাক্ট করে থাকে। তাই মোটামুটি ওনাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, ছেষট্টি ওয়াট আছে, পঁয়ষট্টি ওয়াট আছে, পঁচাশি ওয়াট আছে, চৌচল্লিশ ওয়াট আছে এবং ওনারা কম দামের ভিতরে খুব ভালো একটা মাল করেছে, সেটা হচ্ছে গিয়া টু পয়েন্ট থ্রি। এটার ভিতরে টাইপ বি এবং টাইপ সি দুটোটাই আছে এবং কম দামের ভিতরে খুব ভালো প্রাইসের ভিতরে যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আমি আজকে অনেকগুলো এই কোম্পানির প্রোডাক্ট আছে, সেখানকার ভিতর থেকে সর্বশেষ যে কম দামের ভিতরে ভালো প্রোডাক্টটা সেটা হচ্ছে চৌচল্লিশ ওয়াট। সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আজকে সরাসরি কথা বলবো এবং বাস্তব প্রমাণস্বরূপ এবং তাদের চার্জারগুলো কিরকম কোয়ালিটি সেটা নিয়ে আলোচনা করবো এবং দেখাবো আজকে। এটা হচ্ছে কি কোম্পানি কে কে পাওয়ারের চৌচল্লিশ ওয়াট চার্জার। এই চার্জারটা আমরা আজকে আনবক্সিং করে এবং কেবলটা টেস্ট করে দেখবো যে আসলে কম দামের ভিতরে খুব ভালো প্রোডাক্ট হয় কিনা দেখার জন্য। আজকে আমি চৌচল্লিশ ওয়াট যে কেবলটা আছে এই কেবলটা সরাসরি আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে চেক করে দেখাই যে আসলে কোম্পানির কথা এবং কাজে মিল আছে কিনা। দেখেন, কম দামের ভিতরে খুব ভালো একটা চার্জার এবং এটা সুপার বোর্ড শো করেছে, মানে খুব ভালো মানের চার্জার, কম দামের ভিতরে খুব ভালো মানের চার্জার। যদি আমাদের ভিডিওটা আপনাদের কারো ভালো লেগে থাকে এবং যদি কারো প্রয়োজন হয়, যারা ব্যবসা করেন, যারা কম দামিতে খুব ভালো প্রোডাক্ট বিক্রি করতে চান, তাহলে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি আমাদের এই ভিডিওটা কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে আমাদের কোনো নতুন ভিডিও আসলে আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। ধন্যবাদ সকলকে।